মুসলমানের অতটুকু ক্ষতি অন্যান্য ধর্মাবলম্বীর মানুষে করতে পারছে না, যতটুকু আমার মুসলমান ভাই আর বনিতে ইসলামের ক্ষতি খতরা। কও ঠিক কিনা? জোরে কও ঠিক কিনা? আমরা তারা বয় দেখাই, জেলর বয় দেখাই, আমরা তারা জেলর বয় দেখাই। ও তা লুচ্ছা হলে বালা মানুষ হইলে কত সময় মানতাম, ইতারে তো লুচ্চা ছাড়া কিছু খাওয়াও যায় না। যেটা তার ফুরি লইয়া নাটক বানায়, বউ লইয়া নাটক বানায়, মা লইয়া নাটক বানায়, বোন লইয়া নাটক বানায়, ইতা লুচ্চা না বালা মানুষ? বলেন, লুচ্চা না বালা মানুষ? ইটা বদমাস, ইটা লুচ্চা নাম্বার ওয়ান। ইটা লুচ্চা নাম্বার কত ভাই? ওয়ান। ওটার বিরুদ্ধে কথা কইতে বলে জাবির হুসাইনের মুখে উড়ে লাগাম দিতে, ভাই তুই তো খাইল করতে না রে বেটা, দুনিয়ার নেতা হলেরও জাবির হুসাইনে ছাড়িয়া দিছে না, আর তুই তো ফেদা কেস করতে কোন কৌটো করতে কইস, আমিও যাই মু কেস করাত, আমিও জিকার করু ম্যাজিস্ট্রেট রে, বলে কোন শরীয়ত বা কোন ধর্মত আছে যে ইসলাম আর মুসলমানের বিরুদ্ধে ফুড়ি লইয়া নাটক বানাইয়া সমাজরে ধ্বংস করত। আজকে এরা মেসেজ আপনারা কিতা দেন যে ভবিষ্যৎ প্রজন্ম যুবক হলেও তুমি যখন বিয়া করবা তোমার বউ লইয়া তুমি মাঠো বারো বারোইয়া নাটক বানাও, ওখান নানি ভাই? এরা মেসেজ ওটা দেন নানি, তুই তোর মা লইয়া নাটক বানা, আমি আমার ফুড়ি লইয়া, আমি আমার বউ লইয়া নাটক বানাই, আর তুই তোর বউ লইয়া নাটক বানা, আমি ওটা মেসেজ দিই, ওখান নানি? অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়স আল্লাহ যখন নবুয়তি প্রাপ্ত জমিনের মধ্যে বানাইলা রে ভাই, দুনিয়ার মানব জাতির সামনে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতির সামনে বিশ্ব নবী সর্বপ্রথম মেসেজ দিলা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও দুনিয়ার আদম সন্তান হল, ও দুনিয়ার মানব জাতি হল, আমার আল্লাহ আমারে কইয়া দিছেন তোমাদের সামনে আমি নবী সর্বপ্রথম মেসেজ দিয়ার, সর্বপ্রথম তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা আমার আল্লাহরে এক আল্লাহ বলিয়া স্বীকার করো, এক আল্লাহরে জমিন আল্লাহ মানো, আমার আল্লাহর সঙ্গে দ্বিতীয় কোনো মখলুকরে জমিনের মধ্যে খোদা মানিও না। আর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আখিরি জমানার নবী বলিয়া স্বীকার করো, তাহলে জমিনত তোমরা কামিয়াবির জিন্দেগি পাইবাই আর আখিরাতের ময়দান মুক্তির জিন্দেগি পাইবাই। কও সুবহানাল্লাহ। সর্বপ্রথম মেসেজ ওটা আসলো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এক নবী পৃথিবীর সবচাইতে বেশি নির্যাতিত ইয়া মেসেজ কোনটা দিছেন? ইয়া আইয়ুহান নাস। আর আমরা গার্লফ্রেন্ড গু বানাইলে মেসেজ কিতা দিয়ার? হাই জান, আপনি কেমন আছেন, ভালো আছেন, সেইটা না? অথচ উম্মতে মুহাম্মদির দায়িত্ব আর এক উম্মতরে মেসেজ দাও, অন্যান্য ধর্মাবলম্বী মানুষের মেসেজ দাও, যেটা নবী হকলে দিছেন, যেটা আল্লাহ নবী হকলে কইয়া দিছেন, আর নবী হকলে আমরা কইয়া দিছেন, ঠিক কিনা ভাই? তো আমরা মেসেজ কোনটা দেই? আমরা মেসেজ ঘুম থেকে উঠিয়াও, হাই গুড মর্নিং, আপনার সকালটা শুভ হোক, তোমার কপাল হোক।
অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শরীয়ত কি সুন্দর। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ঘুম থাকি উঠিয়া তুমি সর্বপ্রথম তোমার ঘরের আওলাদরে তুমি মেসেজ দাও, তুমি নিজের তাকিয়াও মেসেজ টাইপিং করো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘর থাকি বারইয়া যাইতে গিয়া তোমার মারে সর্বপ্রথম তুমি বাক্য শোনাও। তোমার জবান দ্বারা যদি খেওরে মেসেজ দেওয়ার ইচ্ছা হয়, তোমার মারে হো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মা আমি ঘর থাকি বারইয়া যাই আর হো সুবহানাল্লাহ। যখন তুমি তোমার মারে সর্বপ্রথম মেসেজ যখন তুমি শুনাইবা, তোমার মা তোমার সঙ্গে সঙ্গে মেসেজ রিপ্লাই দিবা, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বাবা তুমি আল্লাহর হাওলা, বাবা তোমারে আমি আল্লাহর হাতে সমঝাইয়া দিলাম। বিশ্বনবী বলেন, মা আর বাবা যে বাক্যটা উচ্চারণ করে না আওলাদর হক, এই দোয়া আল্লাহ কোনোদিন খালি ঘুরাইয়া দেয় না। হো সুবহানাল্লাহ। আর আমার মেসেজ কোনটা? আপনি ঘুম থেকে উঠেছেন, সকালে নাস্তা করেছেন, ডিনার করেছেন, ব্রেকফাস্ট করেছেন, লাঞ্চ করেছেন। হ্যাঁ রে ঠুন্ডার গরর ঠুন্ডাই ইংলিশ মাথালাই, তোর গরর ইংলিশ মাথালাই। হ্যাঁ, কবর গিয়া বেটা জিকার করবা মার রাব্বুকা, বেটা তুমি তোমার রবকে, এই সময় তুমি কিতা কইবা? ইংলিশে কিতা কইতে ভাই? হ্যাঁ, ওয়াই ধন কইয়া আইছি বলে আইস থাকি কোনো মুসলমানে আল্লাহরে গড শব্দ ব্যবহার করিও না। যে এই মুসলমানে আল্লাহর শান গড শব্দ ব্যবহার করবায়, এই মুসলমানের ইমান যাইব। নাউযুবিল্লাহ। আমরা প্রায় ড্রাইভার হলে গাড়ি গ্লাসও লেখিয়া তোন সামনের গ্লাসও হেল্প মি গড লেখেন না, কিতা লেখেন? হেল্প মি গড অর্থ কিতা ভাই? আপনারা ইংরেজিতে টাইপিং করেন, আবার অর্থ জানেন না। এখন গড ওগু উল্টাইলে কিতা হয়? উল্টাইলে গডেস হয় না ডগ হয়, কিতা হয়? তো এখন আপনার ইমান রইছে নি? মাথো না রে ভাই, ও ভাইয়ান মাথো না। ও মাই আল্লাহ, আখতা আখতা কইব ও মাই গড। কোনো উষ্টা একু যদি খায়, কোনোখানে যদি উষ্টা খায়, তো কইব ও মাই গড। আমি জিকার করিয়া গড ওগু উল্টাইলে কিতা হয়? মাথইন না খানে। আর আপনার ইমান রইছে নি? তে আপনি এইখান লেখলা কিলা গাড়ি? আপনার তো শরম লাগা দরকার, আপনার তো লজ্জা লাগা দরকার, আপনার তো নিজের মধ্যে নিজের শর্মিন্দা হওয়া দরকার আছে। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়স নবুয়তি প্রাপ্ত হওয়ার লগে লগে আল্লাহ দুনিয়ার জমিনের নবীরে সর্বপ্রথম যে মেসেজ ওখান দিছিলা, ও মেসেজ শব্দের অর্থ আসলো ইকরা, ও নবী আপনি পড়েন। অর্থাৎ আপনি যতক্ষণ পর্যন্ত একজন মানুষরে জমিন কোরআনের শিক্ষা শিক্ষিত বানাইতে পারছেন না, কোরআনের ইলমে ইলমওয়ালা বানাইতে পারছেন না, কোরআনের আমলে আমলওয়ালা জমিন বানাইতে পারছেন না, কোরআনের শরীয়তের ভিতরে চাল চলন আপনি শিখাইতে পারছেন না, অতক্ষণ পর্যন্ত একজন মানুষ মানুষ রূপে রূপান্তরিত হইত না। এখন আউযুবিল্লাহ। লাগে মেসেজ আসলো, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইকরা, আপনি পড়েন। নবী উত্তর কিতা দিছেন মেসেজের রিপ্লাই, আনা বিকারি লা তাকরা, আমি পড়া জানি না। ইখান রিপ্লাই এখানে ও জিবরাইল আলাইহিস সালাম, যে জমিন আমারে পড়ার কথা করায়, যে সমাজের মধ্যে আমারে পড়ার কথা করায়, আমি ও সমাজের মধ্যে বড় হইলাম, ও সমাজের মধ্যে সরু থাকি বড় হইলাম, ও সমাজের মধ্যে লালন পালন হইলাম, যে সমাজের মধ্যে দুনিয়ার মানুষের সিগনেচার বলতে কিচ্ছু জানতো না, দুনিয়ার মানুষের কাছে শিক্ষা বলতে কিচ্ছু আসলো না, ও সমাজও তুমি আমারে পড়ার কথা করায়। হৌ সুবহানাল্লাহ। একবার হযরতে জিব্রাইল বললেন ইকরা, দুই নম্বর বার বললেন ইকরা, তিন নম্বর বার দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লা তাকরা কইলা, আল্লাহ লগে লগে ফরমান, জিব্রাইল আমি আল্লাহ তোমারে কয়ার দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত সময় পর্যন্ত পড়িতা নাই যতক্ষণ পর্যন্ত আমি তান রবর নামে তুমি শুরু করাইছো না। তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর সিনা মুবারক আর তোমার সিনার লগে সামান্য লাইনে একটা চাপ মারো, আর লগে লগে আমার নাম ওখান তুমি শুনাইয়া দিও। আমার নবী ফরিতে কোনোদিন করে দি যাইতা না। এখন সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আমিনে বিশ্ব নবীর সিনা মুবারক আর তান সিনা মুবারক এখানো করছেন। তফসিরের কিতাব লেখরা ও যাতার লগে বিশ্ব নবীর শরীর মুবারক তাপ উঠিছে। হৌ সুবহানাল্লাহ, আরো জোরে হৌ সুবহানাল্লাহ। আমরার মসজিদের মেসাবে থাপড়ে মারলে যদি হরুতার তাপ উঠি যায় তো ই মোল্লারা চাকরি রইবনি, রইবনি রে ভাই। এর লাগি তো তোমার ভুয়া মসজিদ ফরিয়া উবাইয়া মুতা শিখে, কিতা শিখে? তোমার ভুয়া মাদ্রাসা ফরিয়া বিড়ি খাওয়া শিখে, তোমার ভুয়া মাদ্রাসা ফরিয়া সিগারেট টানা শিখে, তোমার ভুয়া কলেজ ফড়াত গিয়া তোমার ভুয়া গার্লফ্রেন্ড লইয়া পার্কও যাওয়া জানে। ওখান নানি সেনে আপনি মসজিদের মেসায় বাড়ি মারার লগে লগে এক খিগুরে খেডারে আমি খাওয়াইতাম আর তুই ফিটনেওয়ালা খে। ও ফুয়াই শিকিলিছে এদিন থেকে বুড়ে, এতে তো বড় মানুষের গালি দিলে কিচ্ছু নাই। ও 20 বছর বাসকু জমাইয়া রাখে, আর 20 বছর বাদে যখন তোমার খাসিয়ে ভাইলায় হে তার বউলিয়া লাগার হুতনো, আর তুমি আর সময় যখন সদায় ও হে খেডারে খেগুরে আমার ঘুমো ডিস্টার্ব করে, হয় না নি? ও যে 20 বছর আগে যেখান শিকাইছিলে বাপে, 20 বছর বাদে ফুয়ারে ওখান দে, ফুয়ায় ওখান তোমারে ফিরে যাতে। এর লাগে কোনো উস্তাদে টিচারে স্কুল কলেজ এন্ড মসজিদ মাদ্রাসার কোনো টিচারে স্টুডেন্টসের শরীর আঘাত করলে রিপ্লাই বাবা ফার মা যাইও না। আমি তো আমার লাইফও আসলো ডাইরেক্ট কইতাম, আপনি জিজ্ঞাসা করবা।
বলে আমি ফিটার বাদে যদি তুই তোর বাপ লইয়া ইনো আসতে তোর বাপরে আগে ফয়লা মসজিদর বারান্দার ফিরার লগে বান্ধিয়া বাইরাইমু, এর বাদে তোরে বাইরাই লাইব মাতিয়ার এক জোড়া লুকাইয়া মাতিয়া না, আমার তো জীবনে লুকাইয়া কোনো মাত নাই। ওলা হইতাম আর হাসাও ডরাইয়া গুতা মসজিদ আইতাম। শরীরও আল্লাহ দিছিল দেলা আসলো এখন ওলা শরীর ভাঙ্গিছে আলহামদুলিল্লাহ, ডরাইয়া গুতা আইতা না মসজিদ। এক জায়গা ইমামতি করছি অনেক কয়েকগু আসনি গুনতে মেসা বকলে লুকমা দিতে দিতে হেরান। আমি কইছি কোনো গুর দম তাকেতে এক হাত দিন লুকমা দিয়া দেখিও আমার, কারণ কোনো কোনো শরীয়তের মাসলা হইলে কোনো কোনো সময় সমাজরে ঠিক করতে হইলে হজরতে উমরে ফারুকর মতো মিজাজ এবং লাঠির দরকার, ঠিক কিনা ভাই? কও ঠিক কিনা? কোনো কোনো সময় সমাজরে ঠিক করতে হইলে হজরতে আবু বকরের মতো মিজাজ, নরম মিজাজওয়ালার দরকার। কোনো কোনো সময় সমাজের উন্নতি করতে হইলে হজরতে উসমান গনির মতো ধনী মানুষ হওয়ার দরকার। কথা ক্লিয়ার হইছে নি? ক্লিয়ার হইছে নি? লাগে আমি মেসা বকর ইকান হইয়া না, তুমি যেন খাইতে মানুষের ফিটা শুরু করো, ইকান হইয়ান না। প্রয়োজন সাপেক্ষে ইসলাম আর মুসলমানের বদনাম যদি কোনো কুলাঙ্গারে করে, শরীয়তের বদনাম কোনো কুলাঙ্গারে করে, উলামা সমাজের বদনাম কোনো কুলাঙ্গারে করে, আইজ আমরা বরাকবরির জীবনে যেটা নাই ইতিহাসের রেকর্ডও গঠি গেল, এক মক্ত দিয়ে মসজিদের ইমামরে মারি দিল রাইত তলোয়ার লইয়া গিয়া, লাঠি লইয়া গিয়া, এর কারণ আমরা উলামা হল। আজ থেকে 2021 ইংরেজিত আমার বিরুদ্ধে যখন ও বরাকর উলামা হল ঐক্যবদ্ধ হয়ে গেলা, সোশ্যাল মিডিয়াত গিয়া এখানে সংবাদ প্রচার পর্যন্ত করলা, আইজ আমার তাকি মারাত্মক ভুল বরাকর জমিনও বেটাইতে খতরা একদিন সোশ্যাল মিডিয়া গরম করতে দেখছনি মাথা না দেখছনি? তো আমি ধৈর্য ধরা জানি, সবর করা জানি, আর আমার আল্লাহর বিচার দেওয়া জানি। ও আল্লাহ সব আমার চকুর সামনে দেখাইয়া লইয়া যান। এর লাগে ও ফিটাই কেন তোমার দানোর খানে ফিটিছে আনা পৃথিবীর জমিন কোনো কোনো কুলাঙ্গারের বাপরও ক্ষমতা হয় নাই একজন ইমামের শরীরের টুকি মারা তো দূরের কথা, গালি দিত হও ঠিক কিনা ভাই? দূরে হও ঠিক কিনা? আর যেটাই মেসা বখলরে গাইলেন ও ওখানে এক কথা ক্লিয়ার বুঝিও, ইতার জন্মত বেজাল আছে, ইতার জন্ম হইতে ফরমালিন দোকানি হইছে, জেলা খোলা ফাঁকাইতে খাসমলকা দেওয়া হয়, ওলা ইগুর প্রোডাকশন হইতে ইগুর জারত সন্তানের মেডিসিন দেওয়া হইছে, হও ঠিক কিনা? জোরে হও ঠিক কিনা?
ঠিক আছে।
ডরাইতে আনি মাতুনতে জবাব দিতে ডরাও, খারে ডরাইতে? ডরাইলে তো আল্লাহ ডরাইতে খারে ভাই। ওইখানে এক কথায় ক্লিয়ার নিও, যেকে মেসা বখলের বিরুদ্ধে লেখাপড়া করে, লেখা করে, মন্তব্য করে, কমেন্টস করে, ইগুর জন্মত কেমিক্যাল ঢুকাইল, কিতা ঢুকাইল? জেলা খাস খোলা ফাঁকাইতে, খোলা ফাঁকাইতে কিতা দেওয়া লাগে? খাস মলকা। কিতা দেওয়া লাগে? খাস মলকা। খাটল ফাঁকাইতে রড গরম করে দিলে হারাইতে লাগে। ওলা মেসা বখলের বিরুদ্ধে যতকে ষড়যন্ত্র করে তার জন্মত কিতা মিলাইল? খাস মলকা। কিতা মিলাইল? আরো দূরে খাও। খাস।
বেজার হইছইন? বেজার হইছ? আমার মা থুবলা আমি কোনো দিন দে আপনি আমার আগামী সে দাওয়াত দিতা এই টেনশনও নাই। এটা আমারও জুনাইদ ভাই লোকে তখন জিজ্ঞাসা করবা ডেইলি সব প্রোগ্রাম আপনারা তো সারা লাগে সময় নাই। আর এবার তো টুটলে তো আজকেও তোমার বাংলাদেশ তফসির জকিগঞ্জ তফসির আশ্চাদ মদনী সাবর লগে, কিন্তু আমি যাইতাম পারছি না টেকনিক্যাল কিছু ইস্যুর কারণে বাংলাদেশ ঢুকতে পারছি না, তো নাই। আজকেও আমার তফসিরও জকিগঞ্জ চলে আলহামদুলিল্লাহ। আর আমিও যতদিন বাঁচিমু দোয়া করবা, জীবনে হকর বিরুদ্ধে যাইতাম না, উজালা হক মাতিয়ার এতে যদি যতদিন পর্যন্ত জাবির হুসাইনের শরীর এক বিন্দু পরিমাণ জান আছে আর রক্ত আছে ততদিন ইসলামর লাগি যদি হক মাতা লাগে ইনশাআল্লাহ মাতিয়া যাইমু। আপনারা খালি দোয়া করবা, করবা তো ইনশাআল্লাহ, করবা তো ইনশাআল্লাহ। হক জমিন উম্মতে বুঝো, উম্মতে হক বুঝো। আর মেসা বকলরে হইয়ার তুমি তাই নো, তুমি তাই নো ঠিক হও, তোমার তানো তো হাসলত বালা নাই, তুমি তাই নো খালি দুইজন খতম বইলে খালি আরেগুর বদনাম। তা ছাড়ো ছাড়ো, সমাজ ঠিক করতে হইলে ছাড়া লাগ। ও ভাই, হিংসার মাত্রা উম্মতরে আল্লাহ 10 ভাগ করছে, কিতা করছে? 10 ভাগ করছে। করিয়া আমরা মূল্যায়ন দিছে 9 ভাগ। ইটা কথা ওয়াদও কইনা কইলিয়া আর 1 ভাগ দিছে আমামুন নাসরে। ইদেন মেসাব নি, মেসাব নি, হ্যাঁ মৌলানা নি। এখন খবরে হুজুরতে আপনারা 9 ভাগ কেনে? অর্থাৎ উম্মতে মুহাম্মদির জিম্মাদার উলামা অখল, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা অখল ইয়া তাকলা নবী অখলর উত্তরাধিকারী ওয়ারিস। উম্মতে দিন বুঝাই বুঝবার লাগি উলামা অখলর কাছে যাইব, আর এক 420-র কাছে যাইব নি মাতই না খেনে। উম্মতে দিন বুঝবার লাগি আর এক মেসাবর দ্বারা যাইব না কোনো উভয় মুত্রার কাছে যাইব? মেসাবর কাছে। ও তুমি মেসাবে ও হিংসা বর্জন করিয়া সমাজরে তুমি হিংসার থাকি বাঁচাইবার চেষ্টা করো। মতলব তোমার তাকি 9 ভাগ হিংসারে ফয়লা দইয়া ফেলাও, এর বাদে তুমি উম্মতরে দি হিংসার থাকি বাঁচাইবার ওয়াজ করো। হও সুবহানাল্লাহ, জোরে হও সুবহানাল্লাহ। এখন আপনারা আমারে কইবা তে হুজুর আপনি জারজ সন্তানের কথা কইলাম, আমি আপনার এক্সাম্পল দিয়ার আমার দ্বারে কাছে যা মেসা বলবে জান আসুন আমার তাকে জাননেওয়ালা। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাই যুগ শ্রেষ্ঠ ইমাম, যুগ শ্রেষ্ঠ ইমাম চিনুন তো, যারে আমরা ফলো করি কিয়ামত পর্যন্ত কোটি কোটি উলামা হলে উম্মতে মুহাম্মদিয়ে ইমামে আবু হানিফারে মানিয়া চলিয়া যাইবা। চারটা মধব আছে, চাইর মধব আবার আহলে সুন্নত ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত। কও সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। ও ইমামে আবু হানিফায় তলবা অকল লইয়া দরস খতরা, ও সময় ছোট্ট ছোট্ট বাচ্চাইতে ফুটবল খেলাইতরা রে ভাই। এর মাঝখান থাকি হঠাৎ বল গো মেসা বকলর মাঝখানো গেল গিয়া, মেসা বকলো উস্তাদর সামনে এমন আচরণ দেখিয়া হয়তো বেদার হইলা। ওর মাঝে এগু হরুতা আমরা খেলাত দেখিও গাঁট তেড়া হরুতা এগু থাকে, থাকে না নি? যে কোনো খেলাত আপনি বাহ্য দেখায় গাঁট তেড়া মানুষ এগু তাকাও লাগে ভাই, আর না এই খেলা ফুরা নাই। মাতখান ভাইয়েন হাসানান দি হয় গাঁট তেড়া এগু তাকবো, যদি শর্ট মারিয়া গোল দিতে পারে না তার না হইলেও তোমার লেগে মারি ফেলাইব, এগু লাগবে।
তো গাড়তেরা এগু আসলো, ইকে কইল তোরা বাকি সরুতা ডরাইতরা মেসা হলোর মাঝখানতে কি লাগিয়া বইয়া আনতাম, তে আমি যাই গিয়া খন্টি মারছে কাপড় মারিয়া আনলে গিয়া দূরে গিয়া হামাইয়া চলামো নাই কুচ্ছু নাই, মুখ এখানে ওলা উন্দুরর লাখান বানাইয়া গিয়া বলগুলো লইয়া আইছে। ও ছাত্র সকল এক্সচেঞ্জ হয়ে গেলা যে আমরা উস্তাদ যুগশ্রেষ্ঠ ইমাম, তার লগে ইয়া আচরণ তো ঠিক নাই। ও তারা কইলা হুজুর বেয়াফার কিতা, ও ইমাম আবু হানিফায় কইলা টেনশন করিও না, এগুর জন্মত বেজাল আছে। কিতা কইছ? ইটা কইলা বেয়াফার কুচ্ছু বুঝলাম না, তাই নিগুরে জীবনে দেখলা না, চিনইন না জানইন না, জীবনে চিনইন না জানইন না দেখলা না, আখতা কইলা কিলা কইলা তুমি যেন খবর লইয়া দেখি আমার রেজাল্ট দিও। এক সপ্তাহ বারে সারা রেজাল্ট লইয়া দেখলা হাসাও ইগুর জন্মত ফরমালিন দোকানি হয়ে গেছে। খ নাউজুবিল্লাহ, খ নাউজুবিল্লাহ। এলাই তুমি যেন আমরা বিরুদ্ধে ব্যাড কমেন্টস যখন করো তখন আমরা হকান বুঝি, আর কিচ্ছু বুঝি। এলাকি উলামা হলে ভুল করুক কোয়া শুদ্ধ করুক কোয়া, আমরা উলামা হকল আছি। আমার বড় আসইন, আমার বড় এরা রেখে বিচার দিবা, ওরা আপনার জাবিরে ওতা করেন, ও তারা আমরা সংশোধন করাইয়া দিবা। আর আলহামদুলিল্লাহ আমি বরাক বলি না, গোটা ওয়ার্ল্ডর যত বড় বড় উলামা হকল আছেন সারারে আমি মানিয়া চলি, এতে যে কোনো ফিরকারও। কিন্তু একমাত্র এরারে ডিজিটাল মূল্যায়ন আমি মানি না, মেসেজ ড্রপ মূল্যায়ন ইটা আমি মানি না। আমরা বরাকবেলির কিছু যুবক হল পাগল, বাংলাদেশের এক মানে ডিজিটাল মেসাব ইন্ডিয়া তান্তা করিয়া যে বেটা কইছিল রোজা মাস যদি কোনো ঠেলা আলা ঠেলা চালাই তা এই ঠেলা আলার লাগি রোজা না ধরা তা উত্তম। খো নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
এখন এই মেসেজ অগু ড্রপ হইছে, এই মেসেজ ড্রপ ওটা হইছে যে আজ থাকি রোজা মাস আইলে সারা ঠেলা চালাও আর রোজা ছাড়ো, বলে না নি মেসেজটা বলে না নি ভাই?
জি জি জি।
এখন ও মেসাবর লাগি আমার বরাকবেলির বহুত বেটাইন ফাকল, খালি হুজুর আপনি তুলা লাইনে দাওয়াত খান দেখুয়া।
আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ,
হ্যাঁ, আরেক মেসেজ ড্রপ করতা মেসাব আছে বাংলাদেশের জমিন, যাইন কইছেন যদি কুকুরের মুখ আপনার শরীরে লাগি যায় তে আপনি ই কাপড় লইয়া নমাজ পড়িতে পারবা।
আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ,
অথচ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন কুকুর বাড়িত লালন পালন করা আসাদুল হারাম, মগর রাস্তাঘাটে পাইলে কুকুরটে মারতে পারতায় নাই, গালি দিতে পারতায় নাই, পারলে বাজার থাকি বিস্কুট লইয়া কুকুরটে খানি দিলাইও, মগর সাইর দেয়ালের ভিতরে কুকুর লালন পালন করিও না, কারণ যে বাড়ির মধ্যে কুকুর লালন পালন করা হয় এই বাড়িতে আল্লাহর রহমতের ফরিস্তা ঢুকতে পারে না। নাউযুবিল্লাহ। আর ও কুকুর নামক জানোয়ারে যদি পৃথিবীর কোন বস্তুর মধ্যে মুখ দিলায়, আশরাফ আলী থানভী বলেন তিনবার বিসমিল্লাহ কইয়া দইলে পবিত্র হয়ে যাব, পাক হয়ে যাব। মগর বেহতর হইল, উত্তম হইল, সবথেকে বেশি বালা হইল সাতবার বিসমিল্লাহ কইয়া দৌত করিয়া ও পাত্র ও জিনিসে তুমি ব্যবহার করতায়। সুবহানাল্লাহ।
এখন ঈদে নাফাক মুলানায়, ঈদে নাফাক মুলবিয়ে দে কইল ব্রিটিশর দলাল, এই আমেরিকার দালাল, ঈদের টেকা খারা কইল কুত্তার পায়খানা লাগি গেলে, কুত্তার মুত লাগি গেলে ই কাপড় লইয়া নমাজ পড়া উত্তম। কিতা কর্তা খাইতে কি বেশ করে কুকুর ফালিতানি। আমার উস্তাদে মহতরমে একদিন ক্লাসও কইসলা, জবানপুরি রহমতুল্লাহ আলাইহি নাম হয়তো শুনছেন, বাঙ্গা শরীফ মরকজুল উলুম মাদ্রাসার দীর্ঘদিনের আমার উস্তাদ, আপনার উস্তাদ নি?
বাংলা পড়েছি জি।
ও আমার উস্তাদ, হ্যাঁ আপনি পড়িছেন নি? হ্যাঁ, জবানপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি শেখুল ইসলাম সাহেবের খলিফা আসলা। হ্যাঁ, ইটা এক পার্স রে ভাই, ইটা এক পার্স। আমার একদিন ক্লাস হইল, বা তুই তো চণ্ডীনগর তাকে দেলা খুঁয়ার না, চণ্ডীনগর তাকে চণ্ডীনগর ইটা তো পড়ই না, তুই পড়িবেনি, ও দেলা খুঁয়ার না, তুই পড়িবেনি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বললাম যে হুজুর দোয়া করিও, আলহামদুলিল্লাহ ও আল্লাহ পড়াইছে। ও জবানপুরি হুজুরে আমার একদিন কইলা, বাবা ক্লাস ও কিতাব মুতালা করিয়া পড়াইন যে সময় বিভিন্ন ঘটনা ইয়াই দয় নানি, বুঝাইবার লাগি ইয়াই দয় নানি। আপনারা আমার মাত্র সারা দিন না কেনে,
খেয়াল করবা, খেয়াল করবা, খেয়াল করবা। হ্যাঁ।
আমি দেখুন ইনো ফাতরা মিটাইছি না, আপনারা বুয়াইছি বুঝিয়া যাইতা করিয়া নানা বুঝবার লাগি বইসইন না, এমনি খানে ধরে ঠানে গু দিতাম, গানে গু গাইতাম নি, গান গাইতাম নি, গান পারি তো। আরে মগো সব কিছু জানা আছে রে ভাই, মুই তো আং করতে শিখেছি তো, এ হেতি করতে এরকম গান গায় সেইটা মুই জানি, আপনাকে শুনাইব।